তিনটে হলো, চারটা হলো, চার পারা হলো। মাশাআল্লাহ। এনার 4000 বাকি, 1000, চার পারা হলো, 30 পারা পুরা হবেই ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। জি, নামগুলো লিখেলেন, চারজনের নাম হবে। এইদিকে বাবু আমার কাছে, ওইদিকে রাস্তা ক্লিয়ার করে দেন, আমার সঙ্গে কথা বলেন। শ্যামনগর মাদ্রাসা বহুবার এসেছি। 5000 আছে। কি নাম ভাই? জয়নান মন্ডল। পুরা পুরা যা। দাঁড়ান, দাঁড়ান। 4 নম্বর, 5 নম্বর, 6000 নগদ, 4000 ডিউ। আচ্ছা, দাঁড়ান, এগুলো চটচট করে লিখেন। হ্যাঁ, জি। এনার 3000 আছে, 2000 বাকি। এনারটা লেখেন তো, 3000 আছে, 2000 বাকি। আচ্ছা, ইনি 6000 দিয়েছেন, 4000 বাকি, ইনি দুটো। দাঁড়ান, 5টা মিনিট। আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? এই যে আর কালেকশনটা দেখছেন তো, নেকি হচ্ছে জানেন? ছেলেটার দিকে তাকান, আল্লাহ যেন কোরআনকে হেফাজত করার তৌফিক দান করেন। 6000 নগদ, 4000 বাকি। জি, আর কেউ আছেন? হ্যাঁ, 6000 দিয়েছেন উনি, 4000 বাকি। আচ্ছা, আপনি নামগুলো একবার বলেন ভাইয়া, আপনি নামগুলো একবার বলেন। এটা কত? 2000 নগদ, 3000 বাকি। এই যে এনার নামটা লিখেন আগে, 2000 নগদ, 3000 বাকি। এনার আব্বার নামে 5000। আহা, কি যোগ্য ছেলে, বাপের নামে দান করছে। হ্যাঁ, সে তো দেখ, তাও তো বাপের নামে কথা বলছেন। 5000। আচ্ছা, বলি, আপনি নামগুলো একবার বলেন আমাকে। মা বোনেরা, একটাও নাম আসবে না। মা বোনেরা, একটাও নাম আসবে না। হ্যাঁ, 5000 বাকি। আচ্ছা, নামগুলো বলেন তো, নামগুলো একবার শোনেন। যার নামটা বাদ গিয়েছে তিনি বলবেন যে আমার নামটা বাদ গিয়েছে। মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে আজকে মজলিসটা। জি, আর কে আছেন? আর কেউ আছেন?
আপনি নাম কটা একবার শোনান আমাকে।
আরে ইয়ে তালিকা নাম শোনা পাপাসে দিকে।
আল্লাহু আকবার। মহিলাদের ভিতর থেকে 5000 এসছে। খালি একটা লিখেলেন মহিলা, বাস, আর কিছু নয়। মেয়েদের নাম প্রকাশ করার দরকার নেই। দেখেন মেয়ে ছেলে আছে। আর কোনো মা আছেন? একটা মেয়ের নাম আসলো। আর কোনো মা আছেন? ভাই আপনারা দাঁড়িয়ে বলেন, মেয়ে লেখেন, মেয়েদের তরফ থেকে একটা 5000 নগদ এসছে। সিরিয়াল দেন, সিরিয়াল দেন, মেয়েদেরটা লিখেন। জি, একটা কথা বলি, যারা দাঁড়িয়ে আছেন আপনারা মেহমান, আমার মনে খুব কষ্ট হচ্ছে, আপনাদেরকে ভালোবাসি বিধায় এসে বসে যান। এধারটা ফাঁকা, ওই দিকটা ফাঁকা, ভাই বসেন। আপনি কেন দাঁড়িয়ে থাকবেন? মজলিসটা খারাপ হওয়ার ব্যাপারে আপনি কেন দায়িত্ব নেবেন? আল্লাহর গোলাম, রসুলের উম্মত, বসে যান ভাই। আচ্ছা, আপনি নামগুলো একবার বলেন, আমি অতবার বললাম তাও বলছেন না। এটা তো আমার জন্য খুব খারাপ লাগছে এবার। না, এবার খারাপ লাগছে না, আর ভালো লাগলো না। চলেন আপনারা দান আদায় করে নেবেন।
মালিকুদ্দিন মন্ডল 10,000, জাহাঙ্গীর আলম 3,000, 2,000 বাকি,
আমাকে, আমি যেটা বলছি সেটা আপনারা আমার দিকে খেয়াল করেন।
4,000 বাকি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লা ইলাহা ইল্লা আনতা।
আশরাফ আলী দিলদার বাকি 5,000।
আরে আপনি বলে লাভটা কি আছে? চশমা কোথায় রাখলাম আবার দেখেন, চশমা ছাড়া দেখতে পাবো না। আচ্ছা, আপনি নামটা জোরে বলেন, আমি মাইকে বলবো, তারপরে 2 নম্বরটা বলবেন। 1 নম্বরে বলেন।
মালিকুদ্দিন মন্ডল 10,000।
মালেক উদ্দিন 10,000, ওটা আপনার না?
হ্যাঁ।
আচ্ছা, দুটা হলো, গুনবেন প্রতি পাঁচে একটা। তারপরে
জাহাঙ্গীর আলম 3,000 নগদ, 2,000 বাকি, মানে 4,000।
জাহাঙ্গীর আলম 3000 নগদ, 2000 বাকি, দুইটা হলো, তিনটা হলো।
হ্যাঁ। আলমগীর 6,000 নগদ, 4,000 বাকি।
আলমগীর 6000 নগদ, 4000 বাকি, তাহলে দুইটা হলো, পাঁচটা। তারপরে আশরাফ আলী 5000,
আশরাফ আলী 5,000। তারপর দিলদার 5,000।
দিলদার 5000,
তারপর জালাল 1,000 নগদ, 4,000 বাকি।
জালাল 1000 নগদ, 4000 বাকি।
এবার মাসুদ মন্ডল 1,000 নগদ, 4,000 বাকি।
মাসুদ মন্ডল 1000 নগদ, 4000 বাকি, নটা।
হ্যাঁ, এবার মেয়েদের তরফ থেকে 5,000।
মেয়েদের তরফ থেকে 5000।
আরে আরো দিল আয়ুব
দাঁড়ান এবার যার নাম বাদ দিয়েছে বলেন।
জালালউদ্দিন মন্ডল পোড়াঝাড় 5000 টাকা।
জালালউদ্দিন মন্ডল পোড়াঝাড় 5000 টাকা। 11। দাঁড়ান দাঁড়ান, কি ভাই, ওই যে ওই ছেলেটার নাম কি আছে বলেন, ওই যে হাত তুলছে। নজরুল ইসলাম। লুৎফর রহমান 5000। আয়ব আলী, আচ্ছা 5000। আচ্ছা, এখানে কোনো ছেলে মানুষ থাকা দরকার। আবু তালেব মন্ডল 5000। এখানে ছেলে মানুষ থাকা দরকার। মজির উদ্দিন 5000। মজির, এক মিনিট, এক মিনিট। মজির উদ্দিন 5000। 1000 নগদ, 4000 বাকি। ফজলুর রহমান 1000 নগদ, 4।